যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায়ে ধরেছে তব পায়ে, দিয়েছ তা ধূলিরে ফিরায়ে। সেই তব পশ্চাতের পদধূলি পরে, তব চিত্ত হতে বায়ু ভরে, কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছ দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে, কহিছে গম্ভীর গানে, যত দূরে যাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত, আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। জীবনেরে কে রাখিতে পারে? আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণ লোকে লোকে, নব নব পূর্বাচলে, আলোকে আলোকে। পর্ব সাত। বেশ কয়েক মাস কেটে গেল আমার। এর মধ্যে ছেলে মেয়েদের চিঠিপত্র প্রচুর পেয়েছি। আমিও লিখেছি সপ্তাহে একটি করে। এবার ফিরে যাওয়ার জন্য ওরা খুব চাপ দিচ্ছে। তাদের আর ভালো লাগছে না একা একা। কেনাকাটাও কম করিনি। সব বাজার ঘুরে নানা রকম জিনিসপত্র কিনে ওরা আমার বাক্সে ভরে দিল। সকলের জন্যই কিছু না কিছু। এমন সময় ইভা আর ফরিদ ভাই বলল, আমাদের এক বিশিষ্ট দম্পতির সঙ্গে তোমার দেখা হয়নি। তারা এতদিন কাজে বাইরে ছিল, আগামী সপ্তাহে তাদের বাসায় যাবে। তথাস্তু, এসেছি যখন সবার সঙ্গে দেখা করে যাব। পরের সপ্তাহে তাদের বাসায় গিয়ে হাজির। বাড়ির কর্তা আমাদেরকে একান্ত আপনজনের মতো ভেতরে নিয়ে বসালেন। একটু পরে গৃহিণীও ছুটে আসলেন। অভিবাদন বিনিময় শেষে তিনি আমার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইলেন। তার নয়ন দুখানিও তার মুখের উপর স্থির হয়ে রইল। অস্ফুট উচ্চারণ করলাম, মলি আপা? তিনিও বললেন, নীলা না তুমি? মলি আপা এগিয়ে এসে আমায় জড়িয়ে ধরলেন। কতকাল পরে দেখা, তুমি তো বদলাওনি, অথচ আমরা খেটে খেটে বুড়িয়ে গিয়েছি। তারপর বসলেন আমার পাশেই, হাত ধরেই রাখলেন।
আমার বুকে তখন চট্টগ্রামের টর্নেডোর বেগ আর উড়ির চরের জলোচ্ছ্বাস। অবাক বিস্ময়ে ওনার দিকে তাকিয়ে রইলাম। একসময় হোস্টেলে পাশাপাশি রুমে থাকতাম। বন্ধুত্ব না থাকলেও পরিচয় ছিল ভালোই। তাছাড়া মলি আপা তার হবু বরকে নিয়ে যে নাটকের মহড়া দিচ্ছিলেন তা কারো অবিদিত ছিল না। শুধু এই কারণেই হোস্টেলের সব মেয়েরা মলি আপাকে চিনত। জানতে চাইলাম, কেমন আছেন মলি আপা? বলল, খুব ভালো আছি, তবে খাটুনি খুব বেশি। দেশের মতো আরাম নেই। দুই ছেলে পাশ-টাশ করে চাকরি নিয়েছে মাত্র কিছুদিন হলো। ওদেরকে দাঁড় করিয়ে দিয়ে আমরা ভাবছি দেশেই চলে যাব। একা একা বুড়ো বুড়ি এখানে থেকে কি করব? তোমার দুলাভাইয়ের চাকরিও আর বেশি দিন নেই। তোমার খবর বলো, কোথায় থাকো, হাজবেন্ড কি করেন, ছেলে মেয়ে কি করে, কত বড় হয়েছে, সব কথা বলো। সংক্ষেপে সব উত্তর দেয়া হলো, তবে চা বাগান শব্দটি বাদ দিয়ে, কারণ মলি আপা হয়তো অন্তত তার বরের অবস্থান সম্বন্ধে অবগত আছেন। আমি একা কেন এলাম তাও জানতে চাইলেন। স্বামীর সঙ্গ ছাড়া কোথাও বেড়ানো তার কাছে অর্থহীন মনে হয়। স্বামীর সঙ্গে বাইরে দীর্ঘদিন ঘুরে এসেছেন, সেসব জানালেন। আরও বললেন, আমার হাজবেন্ড আমার উপর এত নির্ভর করে যে তার পক্ষে একা কোথাও যাওয়া, থাকা, খাওয়া অসম্ভব। আমি তো একদিনও একা থাকতে পারি না। আমরা তো মানিক জোড় নীলা। বয়স হলো কত, তবু এই অভ্যাসটি গেল না। আমার মনে পড়ে গেল, মলি আপা আর ইলিয়াস খান তখনও মানিক জোড় ছিলেন। হোস্টেলের মেয়েরা তাদের এ নামেও ডাকত। একবার সাহস করে জানতে চাইলাম, আপনার বরের কথা আমাদের মনে আছে, আপনার মনে নেই? তার কি হলো? খুব মনে আছে। শুনেছি সে নাকি ভালোই আছে। তোমাদের চট্টগ্রামেই থাকে, আমার মতোই ঘর সংসার করে। আপনার কষ্ট হয় না তার জন্যে? আপনি তাকে বিয়ে করলেন না বলে আমাদের খুব দুঃখ হয়েছিল। হোস্টেলে এক বিরাট আলোড়ন সৃষ্টি হয়েছিল। মনে পড়ে, তবে কষ্ট হয় না, কারণ ওর চাইতে ভালো লোকের সঙ্গে আমার বিয়ে হয়েছে। ইনার কাছ থেকে আমি যা পেয়েছি তা কেউ আমাকে দিতে পারত না। আমার জীবনে কোনো অপূর্ণতা নেই নীলা। বাকি জীবনের কথা ভবিষ্যতই জানেন। চলো কফি খাও, তোমার দুলাভাই খুব ভালো কফি বানাতে পারেন। আমরা গল্পে মত্ত, তাই আমাদের কেউ বিরক্ত করে নাই। প্রচুর খাবার আর ঘরের ভেতরে আরো লোকজনের উপস্থিতি এতক্ষণে লক্ষ্য করলাম। অপ্রতিভ বোধ করলাম, ক্ষমা চাইলাম সকলের কাছে। কথা বলতে লাগলো সবাই, কারণ আমি মেহমান। দেশের গল্প, নিজের গল্প সব হলো। পান ভোজন হলো বিস্তর। সর্বোপরি মলি আপা যে আমার এত পরিচিত, অথচ এ কয় মাসে তার সঙ্গে আমার দেখা হয়নি, সেটাই অবাক কাণ্ড। গত বছর মলি আপা বাংলাদেশে গিয়েছিলেন, আবার দু বছর পর যাবেন।
যে কয়দিন আছি প্রতিদিন রাতে তাদের বাসায় যাওয়ার জন্য অনুরোধ রাখলেন। মলি আপার সবকিছুই তো আবার বেশি বেশি। ইভার বাসায় আগামী সপ্তাহের আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিলাম। পরের সপ্তাহে দেখা হলো মলি আপার সঙ্গে। ওনার স্বামী সত্যিই চমৎকার ভদ্রলোক। আবার লন্ডন বেড়াতে গেলে আমার স্বামীকে যেন অবশ্যই সঙ্গে করে নিয়ে যাই, সেই কথা বারবার মনে করিয়ে দিলেন। সত্যি ভাগ্য বলে একটা কিছু আছে, নইলে মলি আপার এত সুখ। দুঃখ পাবো বলে কারোর দিকে তাকাইনি, কাউকে প্রশ্রয় দিইনি। অনেকের করুণ চাহনি দেখেছি, সাড়া দিইনি। জীবনে দুঃখ চাইনি, দুঃখের পথ সযত্নে পরিহার করেছি। কিন্তু কি হলো? নিয়তি আমাকে ঠেলে দিল কুমিরের মুখে। মলি আপাদের ব্যর্থতার বোঝা আমাকে বহন করতে হলো চিরকাল। কার পাপে কে মরে? মলি আপা বললেন, এবার দেশে গিয়ে তোমার বরকে দেখতে যাব। দেখতেই হবে কে সে ভাগ্যবান যে তোমার মতো একটি খাঁটি রত্নকে পেল। পরের সপ্তাহে আমাদের ফ্লাইট। ঢাকায় ফেরার নির্ধারিত ক্ষণে আমি আবারও অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলাম। ছেড়ে যেতে মন চায় না, তবুও যেতে হয়। ওদিকে আমার ছেলে মেয়ের আকর্ষণ, তাদের ছেড়ে একদিনও কোথাও যায়নি। আর এবার কয়েক মাস, তাই আর থাকা যায় না, ফিরতে আমাকে হবেই। যাত্রা হয়েছিল শুভ। হঠাৎ আমাদের মনোযোগ আকর্ষণ করে কেউ একজন লাউড স্পিকারে হুকুম জারি করল যাত্রীদেরকে সিট থেকে না উঠতে আর কোনো রকম কথা না বলতে। কতিপয় অস্ত্রধারী যাত্রীর ভাবভঙ্গি দেখে বুঝতে পারলাম আমরা দস্যু কবলিত। প্রচণ্ড বেগে চলতে লাগল হৃদস্পন্দন। হৃৎপিণ্ডের শব্দে নিজেই সচকিত হই। পিনপতনের শব্দও যেন শোনা যায়। সকল যাত্রী প্রচণ্ড ক্ষিপ্রতায় এক মুহূর্তে শৃঙ্খলাবদ্ধ, শান্ত, চুপচাপ। সাহস সঞ্চয় করে আমিও বসে থাকলাম। চিরকাল অশান্তিকে ভয় পাই আমি। সেই অশান্তির হাতে নির্মমভাবে আমি বন্দী। বনের পাখিকে হঠাৎ করে খাঁচায় পুরে ফেললে সে কী অনুভব করে তা জানি না, কেউ তা জানার চেষ্টা করে না। আজ সেই হঠাৎ ধরা পড়া পাখিটির কথাই কেন যে আমার মনে পড়ছে। দুই দিন দুই রাত ঠায় বসে থেকে অনাহার অনিদ্রায় জীবন প্রদীপ নিবু নিবু। এমন সময় প্রচণ্ড গোলাগুলির শব্দে সচকিত হল হতভাগ্য যাত্রীরা। প্লেনের দরজা খুলে গেল, ঢুকে গেল বন্দুকধারী কমান্ডোর দল। শুরু হলো ভীষণ যুদ্ধ। অনেক যাত্রী আমার চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ল, ঢলে পড়ল আমার পার্শ্ববর্তিনীও।
লালে লাল হয়ে গেল সব রক্তে। আমি যেন স্বপ্নের রাজ্যে এক ভয়ঙ্কর দৈত্যের ত্রাসের খেলা দেখছি। এসব সত্যি ঘটনা বলে আমার বিশ্বাস হচ্ছিল না। এমন সময় দরজার দিকে রাস্তা ফাঁকা পেয়ে আমি বেরিয়ে আসার জন্য ছুটলাম। সিঁড়ির কাছে এসেই এক প্রচণ্ড শব্দের আঘাতে কোথায় যে পড়ে গেলাম তা আজও স্মৃতিতে ধরা দেয় না। জেগে উঠে জানতে পারলাম আমি হাসপাতালের বেডে। জিজ্ঞাসা করলাম আমি কোথায়? উত্তর এলো রোমের এক হাসপাতালে। কি হয়েছে আমার? তেমন কিছুই নয়। এখন কথা বলবেন না। আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পর হাত পা নাড়াবার চেষ্টা করি। বাঁদিকটা কেমন শূন্য মনে হয়। পাটা আমার সঙ্গে আছে কিনা বুঝতে পারছি না। দক্ষিণ হস্তটি একটু নাড়াতে পারছি, বাম হস্তের খোঁজ নেই। ডান হাত দিয়ে বাঁ হাত ধরতে চাই, তাও অতখানি দূরে হাত আসছেই না। মাথা এ পাশ ও পাশ করতে পারছি। মনে পড়ে গেল প্লেন নাটকের শেষ দৃশ্য, বিভীষিকা কাকে বলে। পৃথিবীতে যদি নরক থাকে তবে সেই স্থান, সেই দস্যুর কবলের সেই বিমানে বন্দী থাকা অবস্থা। নরকের বর্ণিত শাস্তি হয়তো এর তুলনায় কমই হবে। ভয়ে আমার চোখের পাতা মুদে আসলো। মনের জানালায় উকি দিল ছেলে মেয়ের মুখ। একটু জোরেই কেঁদে উঠলাম। নার্স কাছে এলো তড়া করে। শ্বেতশুভ্র বসনা শ্বেতাঙ্গিনী সিস্টার সস্নেহে জিজ্ঞেস করল, কি অসুবিধা, কি কষ্ট? জবাব দেবার কিছুই ছিল না, তাই বললাম, পানি দাও আর আমাকে দেশে পাঠাও। দেশে আপনাকে পাঠাবো, তবে আপনি একটু সুস্থ বোধ করুন। প্লেন জার্নি করার মতো শারীরিক অবস্থা হলেই আপনাকে পাঠাবো। আমার ঠিকানা লিখে নাও, পরে হয়তো বলতেও না পারি। আপনার ঠিকানা, জিনিসপত্র, এমনকি ভ্যানিটি ব্যাগটিও পর্যন্ত আছে আমাদের কাছে। অতএব আপনার এত ঘাবড়াবার কোনো কারণ নেই। আপনি গুরুতর অসুস্থ নন, দু একদিনের মধ্যেই আপনি বসতে পারবেন। তুচ্ছ জিনিসপত্রগুলো আমার অক্ষত আছে। আর আমি আমার নিজের শরীরের অর্ধেক হারালাম। হায়রে বিধাতা, নাটক আর নাটকেই পূর্ণ হলো আমার জীবন। কোনো কিছুই হিসাবের সঙ্গে মিলাতে পারলাম না।